বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের ক্ষেতে কি কি লাগানো হয়েছে বা কি কি লাগাবো সেটাই আজকে দেখাবো আপনাদের। সিম গাছ লাগানো হয়েছে জাংলা দিয়ে। এই কলা গাছগুলো মূলত আগের ছিল। এই কলা গাছের চারা থেকে আমি ওই নতুন কিছু কলা গাছ লাগাইছি আর কি। কলা গাছটা ঝড়ে ভেঙে গেছে। নিচের দিকে আপনার বিশ পঁচিশটার মতন গাছ লাগানো হয়েছে, আর নামাই কিছু গাছ আছে। এই গাছগুলা মূলত ওই যে বড় গাছগুলা যে দেখলেন ওই সাইডে, ওই বড় গাছের চারা, চারা থেকে এগুলো লাগানো হয়েছে। মানে এই জায়গাটা একটু নিচু তো দেখা যায় যে বৃষ্টির সময় যে কোনো সবজি লাগাইলে এই গাছটা মরে যায় আর কি, সেজন্য এই নিচে কলার চারাগুলো দেওয়া হয়েছে। আগেও সাইডে কিছু কিছু কলার চারা ছিল বড়, তো ওই জায়গা থেকে এগুলো নেওয়া হয়েছে। আর এই যে সাইডে একটু জায়গা আছে, এখানে আগে ধান হইতো, এখন আর ধান টান হয় না, সেই জন্য পতিত করেছিল। গাছগুলো পরিষ্কার করে এই কিছু কলার চারা লাগাই দিচ্ছি, আরও কিছু লাগান যাইব। ওই সাইড দিয়ে কিছু জায়গা বাকি আছে ওই সাইডে, ওই দিক দিয়ে আরও প্রায় বিশ পঁচিশটা গাছ লাগান যাইব। এই এই হচ্ছে আমার ছোট একটি কলার বাগান। সবাই বললেন কেমন হয়েছে, আর সবাই একটু মাশাল্লাহ বললেন দেখে, কারণ এটা বললে আপনারও সোয়াব আমারও ভালো। সবাই একটু দেখে মাশাল্লাহ বললেন। এটা আমাদের কপির জন্য রেডি করা হচ্ছে, এখানে ফুলকপি লাগানো হইব। গাছে পেয়ারা আছে, কিছু পেয়ারা খাওয়া হয়েছে আর অল্প কিছু পেয়ারা আছে। আমাদের একটা ইয়ে গাছ আছে আপনার, এই যে চায়না কমলা বলে, ছোট ছোট চায়না কমলা আছে। এই অনেকগুলা ধরছিল, খাওয়া হয়তো খাইতে খাইতে আর এই পর্যন্ত আছে, কিন্তু অনেক টক, এই লবণ ছাড়া খাওয়া যায় না। লবণ দেখাইলে মোটামুটি ভালোই লাগে। এই সাইডে দাঁড়া লাগানো হয়েছে, বৃষ্টিতে দাঁড়ার দামটা একটু ভালো পাওয়া যায়, এই জায়গায় দাঁড়া লাগাই রাখছি। কিছু নিরানো হয়েছে আর কিছু নিরানো হবে। দাঁড়াগুলা আনুমানিক মনে হয় বিশ দিনের মতন বয়স। একটা প্লেন যাচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে। এই সাইডে কিছু ধনিয়া পাতা ফালানো হয়েছে। এখন তো ধনিয়া পাতার দাম অনেক বেশি, বৃষ্টির জন্য কোনো কিছু করতে পারি নাই, তারপরেও ধনিয়া পাতাটা বোনা হয়েছে। অল্প একটু জায়গা ধনিয়া পাতা বুনে দিছি, দেখা যাক হয় কি না। কারণ বৃষ্টিতে তো শাকসবজির দাম বেশি থাকে, কারণ বৃষ্টি পড়লে শাকসবজি তেমন একটা হয় না। ধনিয়া পাতাটা ফালানো হয়েছে আপনার চার চার দিন, হ্যাঁ আজকে নিয়ে এটার বয়স চার দিন। বৃষ্টির জন্য কোনো কিছু করতে পারতেছি না। ওই সাইডে বেলকপির চারা রেডি আছে, আপনাদের একটি মজার একটা গাছ দেখাই, পেঁপে গাছ। আমার আগের বছরে যে পেঁপে গাছ লাগাইছিলাম সেই গাছটা কেটে ফেলছিলাম, ওইটার থেকে গোড়া থেকে ছোট একটা গাছ বের হয়েছে, ওইটা রেখে দিছিলাম। রেখে দিছিলাম বলতে দেখতে দেখতে কিভাবে যেন বড় হয়ে গেছে। হঠাৎ একদিন দেখি যে ফুল আসছে, পরে রেখে দিছিলাম। এই এখন এই গাছের এই যে অবস্থা। এরকম গাছ কেউ দেখছেন নাকি জানাবেন কমেন্টে। গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সবাই জানাবেন এরকম গাছ দেখছেন নাকি। গাছটা দেখতে অনেক কিউট, ছোট, আর কেমন যেন একটা দেখা যাচ্ছে না যে মানে গাছের গোড়া থেকে একটা শাখার মতন বের হয়েছে। আসেন সামনের দিকে যাই, দেখি আরো কি কি দেখানো যায় আপনাদের। পেয়ারা সবই শেষ, অল্প কিছু পেয়ারা আছে, এগুলো পাখি খাইতেছে, আমরা তো খাওয়ার সুযোগই পাই না, পাখি সব খায়। কমলা তো দেখাইলাম আপনাদের, টক কমলা। আসেন সামনের দিকে যাই। এই জায়গাটা ফুলকপির জন্য রেডি করা হইতেছে, আর ওই সাইডের মাটিটা একটু শক্ত তো সেজন্য কোদাল দিয়ে আগে আমরা মাটিটা উল্টায় রাখতেছি, পরে নাঙ্গল দিয়ে চাষ দিলে, পাওয়ার টিলার দিয়ে চাষ দিলে মাটিটা এই কি বলে ফুলকপিও বলে অনেকেই, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকে, ফুলকপি ডাকে, বেলকপি ডাকে। এটা চারা রেডি আছে, কিন্তু বৃষ্টির জন্য লাগাইতে পারতেছি না। এটা শেডটা করছি আমরা তিরিপল দিয়ে, মানে রোদের সময় খুলে রাখা হয়, শুধু বৃষ্টির সময় দেওয়া হয়, সেজন্য ওই সাদা পলি দেইনি, শুধু তিরিপল দিছি। এখানে কিছু লাল শাক বোনা হয়েছে, বৃষ্টির আগে বৃষ্টি হওয়াতে কিছু চারা মারা গেছে, এখনো যেগুলো আছে ভালোই এই জার্মিনেশন হয়েছে, আশা করা যায় এ জায়গা থেকে লাল শাক বিক্রি করা যাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার নতুন ভিডিও যদি কোনো ভুল টুল হয় তাহলে কমেন্টে জানাবেন। সবাই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন আছে। আল্লাহ হাফিজ।